প্রিমিয়ার প্রো কিংবা যে কোনো ভিডিও এডিটরে কাজ করতে গেলে টেক্সট নিয়ে কিন্তু অনেক কাজ করতে হয়, টেক্সটকে অ্যানিমেট করতে হয়। তো আজকের এই লেসনে আমরা শিখব কিভাবে কোনো টেক্সটকে আপনি অ্যানিমেট করতে পারেন অ্যাডোবি প্রিমিয়ার প্রো ব্যবহার করে, এবং সেই টেক্সটের একটা টেমপ্লেট কীভাবে তৈরি করে রাখতে পারেন যাতে করে সেটা অ্যাগেন অ্যান্ড অ্যাগেন আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা যে প্রজেক্টটা তৈরি করেছিলাম এইখানে আমরা গতবার একটা লোগো ব্যবহার করেছিলাম, সেটাকে অ্যানিমেট করেছিলাম। তো এই জায়গায় আমরা এটাকে রিপ্লেস করে একটা টেক্সট বসাবো যেটা থাকবে লোয়ার থার্ড।
বা কন্টেন্ট ক্রিয়েশন
আমাদের যে সাবজেক্ট রয়েছে তার নাম আমরা এখানে দেখাতে চাচ্ছি, রাইট? তো আমরা এখান থেকে আমাদের যে ছবি ছিল আগে সেটাকে ডিলিট করে দিলাম, এখানে আমরা একটা টেক্সট দিয়ে সেটাকে রিপ্লেস করব। তো টেক্সট অ্যাড করার জন্য কি করতে হয়, আমরা যদি এখানে টুলস প্যানেলে চলে আসি, একদম লাস্টে একটা টুলস আছে দেখবেন টাইপ টুল, এটার আন্ডারে দুইটা টুল আছে, একটা হলো টাইপ টুল আর একটা হলো ভার্টিক্যাল টাইপ টুল। আমরা মূলত টাইপ টুল ব্যবহার করব। টাইপ টুলটাকে আমরা সিলেক্ট করলাম, এটাকে আপনি হোল্ড অ্যান্ড প্রেস করে রাখলে কিন্তু অপশন দুটো দেখতে পারবেন। প্রথমটা সিলেক্ট করলাম। ভার্টিক্যাল টাইপ টুল হলো লম্বালম্বিভাবে লেখার জন্য, আর নর্মাল টাইপ টুল হলো আমরা হরাইজেন্টালি যদি লিখতে চাই। নর্মালি আমরা হরাইজেন্টালি লিখি, এর জন্য এটাকে আমরা ব্যবহার করছি। তো এখন আমরা যদি আমাদের যে প্রোগ্রাম উইন্ডো রয়েছে সেখানে গিয়ে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের টেক্সটটা অ্যাড হয়ে যাবে। টেক্সটটা অ্যাড হওয়ার সাথে এখানে একটা টেক্সট বক্স চলে আসছে এবং নিচে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে টাইম লাইনে আমাদের একটা টেক্সটের লেয়ার চলে আসছে বা ট্র্যাক চলে আসছে। তো যেটা লিখতে চান আপনারা এখানে লিখে ফেলতে পারেন। আমি লিখলাম সোহাগ মিয়া, যেটা আমাদের সাবজেক্টের নাম। তো এইটাকে এখন আমরা ডিফারেন্ট ওয়েতে অ্যানিমেট করবো। আমরা যদি এখন শুধু প্লেব্যাক করি, এটা স্ট্যাটিকভাবে হঠাৎ চলে আসবে অ্যান্ড then again চলে যাবে।
কিংবা কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা জীবিকা হয়ে যাবে বা আমার রুটি রুজি হয়ে যাবে।
তো সব থেকে ইজি যে ওয়ে অ্যানিমেট করার জন্য সেটা হলো আপনারা যদি এখানে রাইট বাটন ক্লিক করেন, অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজিশন নামে যে অপশন আছে এটার উপরে ক্লিক করলে যেটা হবে, ডিফল্ট যে ট্রানজিশন আছে সেটা অ্যাপ্লাই হয়ে যাবে।
কিংবা কন্টেন্ট creation আমার
I mean এখানে ক্রস ডিজলভ দেওয়া আছে, ক্রস ডিজলভ আপনাকে একটা অপাসিটি অ্যানিমেটেড একটা ভাইব দেবে। আমি যদি প্লে করে দেখবেন এটা গ্রাজুয়ালি কিন্তু চলে আসছে।
কিংবা কন্টেন্ট ক্রিয়েশন আমার এক
তো আপনারা সহজে চাইলে সেটা ব্যবহার করতে পারেন। আর একটু অ্যাডভান্স অ্যানিমেশন যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, টেক্সটে যে কোনো ধরনের ট্রানজিশন ব্যবহার করতে পারেন। ইফেক্টস প্যানেলে চলে যেতে পারেন, এখান থেকে ভিডিও ট্রানজিশন নামে যে এফেক্টগুলো রয়েছে এই ফোল্ডারে যদি আমরা প্রবেশ করি অনেকগুলো এফেক্ট পেয়ে যাব। সো আপনি যদি চান এটা স্লাইড করবে যে কোনো একটা দিক থেকে, আপনি স্লাইড নামে যে ট্রানজিশনটা রয়েছে এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে শুরুতে ছেড়ে দিলেন, তাহলে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্লাইড কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। বাই the way আমি যদি এটাকে একটু বড় করি সাইজটা, তাহলে দেখতে হয়তো আপনাদের একটু সুবিধা হবে। সো আমি এই সাইজ করে রাখলাম। তো এখানে স্লাইড নামে যে ট্রানজিশন সেটা অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি প্লেব্যাক করি তাহলে দেখতে পারবেন আমাদের যে টেক্সট আছে সেটা কিন্তু একটা দিক থেকে চলে আসছে, রাইট?
বা কন্টেন্ট ক্রিয়েশন আমার বা কন্টেন্ট ক্রিয়েশন আমার।
তো এটার ডিরেকশন যদি আপনি চেঞ্জ করতে চান, স্লাইডটাকে সিলেক্ট করবেন, দেন দেখবেন ইফেক্টস কন্ট্রোল প্যানেলের ভিতরে নতুন একটা প্যানেল উন্মুক্ত হয়েছে। এইখান থেকে আপনি যে ডিরেকশন চেঞ্জ করতে পারবেন। এইখানে যে কোনো একটা কর্নারে যদি আপনি ক্লিক করে দেন ওই দিক থেকে আসবে। আপনি যদি এটা বাম থেকে না আসে ডান থেকে আসছে এরকম চান, তাহলে এই যে অ্যারোটা আছে এটার উপরে যদি ক্লিক করে দেন এবার যদি প্লে দেন তাহলে দেখবেন এটা কিন্তু এদিক থেকে আসছে।
বা কন্টেন্ট ক্রিয়েশন আমার
যদি এটার স্পিড বাড়াতে চান তাহলে সিম্পল এখানে স্লাইডের যে ডিউরেশন সেটাকে আপনি ডিক্রিজ করে দেবেন। এখানে ক্লিক করলেই দেখবেন যে আপনি যখন এখানে আপনার যে কার্সার রয়েছে সেটাকে নিয়ে যাবেন তখন কার্সারটা চেঞ্জ হবে। এবার যদি এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করেন তাহলে কিন্তু ডিউরেশনটা ট্রানজিশনের কমে যাবে। এবার যদি আমরা প্লে দিই তাহলে দেখবেন আর একটু দ্রুততার সাথে আসছে।
কিংবা কন্টেন্ট ক্রিয়েশন আমার
তো এগুলো ছিল আমাদের প্রি বিল্ড যে ট্রানজিশনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে টেক্সটকে অ্যানিমেশন করার একটা উপায়। তবে আপনি চাইলে কাস্টম ওয়েতে টেক্সটকে আরও অ্যাডভান্স অ্যাডভান্স ফিচার দিয়ে অ্যানিমেট করতে পারেন। তো সেটা করার জন্য আমাদের চলে যেতে হবে এসেনশিয়াল গ্রাফিক্স যে প্যানেল রয়েছে সেটার ভিতরে। আমরা যদি এখানে প্রবেশ করি এই প্যানেলটা উন্মুক্ত হবে। যদি আপনারা খুঁজে না পান উইন্ডোজে যাবেন, এখান থেকে এসেনশিয়াল গ্রাফিক্স নামে যে প্যানেল আছে এটার উপর ক্লিক করলে কিন্তু প্যানেলটা চলে আসবে। তো এখানে আমি সোহাগ মিয়া লিখেছি, এখন চাচ্ছি এটার নিচে একটা ব্যাকগ্রাউন্ড যোগ করতে। ব্যাকগ্রাউন্ডটা কীভাবে আমরা যোগ করব। আমরা যদি এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে সোহাগ মিয়া যে টেক্সট অ্যাড করেছি এটার পাশেই যদি খেয়াল করে দেখব নিউ লেয়ার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে রেক্ট্যাঙ্গেল অ্যাড করার অপশন রয়েছে। তো রেক্ট্যাঙ্গেল অ্যাড করে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো। আমরা যদি ক্লিক করি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে একটা রেক্ট্যাঙ্গেল চলে আসছে, রাইট? তো আমরা সিলেকশন টুল এখান থেকে সিলেক্ট করলাম। দেন যদি আমরা এটাকে চাই বড় করতে বড় করতে পারি বা ছোট করতে চাইলে ছোট করতে পারি, রাইট? তো আমি এটাকে এখানে নিয়ে আসলাম। তো এখন দেখেন আমার টেক্সটটা ঢেকে যাচ্ছে, আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি টেক্সটের নিচে এটাকে নিয়ে যেতে। সেক্ষেত্রে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলের ভিতরে শেপ এবং সোহাগ মিয়া দুইটা অপশন রয়েছে। শেপটা হলো আমাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা, টেক্সট হলো সোহাগ মিয়া। তো আমি চাচ্ছি যেহেতু এটাকে নিচে নিয়ে যেতে, সো আমাদেরকে যে রেক্ট্যাঙ্গেল সেটাকে টেক্সটে যদি নিচে নিয়ে যাই তাহলে কিন্তু দেখতেই পাবেন টেক্সটটা উপরে চলে আসবে। এবার আপনার যে টেক্সট রয়েছে সেটার নিচে ব্যাকগ্রাউন্ডটাকে কোন সাইজে রাখতে চান সেই সাইজ অনুযায়ী আপনি এভাবে এটাকে সেট করে দিতে পারেন। এখন এটাকে যদি অ্যালাইন করতে চান আপনি এটাকে সিলেক্ট করবেন, দেন শিফট প্রেস করে শেপ লেয়ারটাকে সিলেক্ট করলেন। এবার অ্যালাইন থেকে আপনার যদি সেন্টার অ্যালাইন করে দেন তাহলে কিন্তু পারফেক্ট ওয়েতে এটা অ্যালাইন হয়ে যাবে, রাইট? দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে অ্যালাইন হয়ে গিয়েছে। তো এখন চলুন টুকটাক একটু অ্যানিমেশন করা যায়। প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে অ্যানিমেট করব যাতে করে ব্যাকগ্রাউন্ডটা আসলে মিডল থেকে আমাদের চারিদিকে ছড়িয়ে যায়, এরকম একটা ইফেক্ট আমরা পাই। সেটা করার জন্য আমাদের শেপ লেয়ার সেটাকে সিলেক্ট করতে হবে, দেন চলে যেতে হবে এটা নিচেই দেখবেন স্কেলের অপশন রয়েছে এই জায়গায়, রাইট? তো এখানে আমাকে এটাকে অ্যানিমেট করার জন্য প্রথমে স্পেস বার আমরা প্রেস করব, কতটুকু অংশে অ্যানিমেট করতে চাই।
বা কন্টেন্ট
সো আমি মেবি এই পর্যন্ত আমি চাই এই জায়গায় গিয়ে আমাদের শেপ লেয়ারটা উন্মুক্ত হবে। সো এই পজিশনে প্লেয়ারটা নিয়ে গেলাম, দেন আমাদের মেকশিওর করতে হবে এই লেয়ারটা সিলেক্টেড আছে ট্র্যাকটা। তারপরে এখান থেকে স্কেলের ভিতরে দেখবেন টগল অ্যানিমেশন ফর স্কেল নামে একটা অপশন রয়েছে, এটাতে যদি ক্লিক করেন তাহলে ওইখানে স্কেলের একটা কি ফ্রেম অ্যাড হয়ে যাবে। দেন আমরা শুরুতে চলে আসব, এবং এখান থেকে এটা যদি স্কেল চেঞ্জ করি তাহলে কিন্তু এটা অ্যানিমেট হবে। তো আমি এখানে চাচ্ছি আসলে মাঝখান থেকে ডান এবং বাম পাশে ছড়িয়ে যাবে আমাদের স্কেলটা একটা লাইন থেকে, এটা মূলত একটা রেক্ট্যাঙ্গেল হবে। তো সেটা করার জন্য আমাদের কিন্তু একসাথে যদি স্কেলের এক্স এবং ওয়াই ভ্যালু অ্যানিমেট করি তাহলে কাজ হবে না, শুধুমাত্র আমাদের এটার যে এক্স ভ্যালু রয়েছে সেটাকে অ্যানিমেট করতে হবে। তো এই কারণে এখানে যে শিকল রয়েছে সেটাকে আমি ক্লিক করে আলাদাভাবে যাতে আমি করে আমার এটার যে উইডথ এবং হাইট অ্যানিমেট করতে পারি সেটাকে সিলেক্ট করতে হবে, রাইট? তো আমি এখান থেকে শুধুমাত্র এই অংশটাকে চেঞ্জ করব। তো এটাকে যদি ডিক্রিজ করে দেই, মেবি আমি এটাকে জিরো করে দিলাম। এবার যদি আমি এটাকে প্লেব্যাক করি তাহলে দেখতেই পাবেন আমাদের যে স্কেলটা আছে সেটা কিন্তু অ্যানিমেট হচ্ছে, রাইট?
বা কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট বা কন্টেন্ট
ছড়িয়ে যাচ্ছে। তো সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু এখানে আমরা পেলাম।
বা কন্টেন্ট
এবার এটাকে আরেকটু স্মুথ করার জন্য আমরা এফেক্টস কন্ট্রোল প্যানেল থেকে এটাকে আরও একটু মডিফাই করতে পারি। চলে যাব এফেক্টস কন্ট্রোল প্যানেলে, এখান থেকে আমাদের যে শেপ লেয়ার রয়েছে সেটাকে কিন্তু এখানে খুঁজে পাবো। অ্যারোতে ক্লিক করব, দেন আমরা যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখবেন আমরা যে এটা ট্রান্সফর্মের ভার্টিক্যাল স্কেল হরাইজন্টাল স্কেল কিন্তু অ্যানিমেট করেছি, রাইট? এখানে কি ফ্রেম অ্যাড হয়ে গিয়েছে। তো এইখান থেকে আমরা যদি এটাকে আরেকটু বড় করে দেখতে আমাদের সুবিধা হবে, আমি এটাকে আরেকটু বড় করলাম, মেবি এটুকু, রাইট? তো এখান থেকে আমাদের প্রথম যে ভ্যালুটা রয়েছে কি ফ্রেমের, এটার উপরে রাইট বাটন ক্লিক করব, এটাকে is out করে দেব, অ্যান্ড then আমাদের সেকেন্ড যে ভ্যালু আছে সেটার উপরে ক্লিক করে রাইট বাটন আমরা is in করে দেব। তাহলে দেখব আমরা এটা কিন্তু একটু স্মুথলি অ্যানিমেট হচ্ছে।
বা কন্টেন্ট ক্রিয়েশন
আর একটু স্মুথ করার জন্য হরাইজন্টাল স্কেল, এটা যে অ্যারো আছে এখানে ক্লিক করবেন, দেন এখানে দেখবেন একটা কার্ভ চলে আসছে। এই কার্ভটাকে সিলেক্ট করে আপনি যদি ড্র্যাগ করেন এইভাবে তাহলে কিন্তু আরও ফার্দার অ্যানিমেট করতে পারবেন। এবার আমরা যদি প্লে দেই তাহলে দেখব এটা আরও স্মুথ হয়ে গিয়েছে, সুন্দরভাবে কিন্তু এটা চলে আসছে।
বা কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট
যদি মনে হয় অনেক দ্রুত হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি এই দুইটার যে ডিস্টেন্স রয়েছে সেই দুইটাকে যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু আর একটু স্লোলি এটা চলে আসবে, এটা দেখতে আরও ভালো লাগবে। আমি যদি প্লে দিয়ে আপনাদেরকে দেখাই, আমি শুরুতে চলে গেলাম, এখান থেকে যদি প্লে দেই এবার কিন্তু একটা স্মুথনেস এখানে চলে আসছে।
বা কন্টেন্ট ক্রিয়েশন।
সো এই গেল আমাদের বেসিক যে ব্যাকগ্রাউন্ড এডিটিং, সেটা। এবার টেক্সটটাকে অ্যানিমেট করা যাক, রাইট? চলে যাবো অ্যাগেন আমরা এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে। এটার ভিতরে সোহাগ মিয়া যেটা আছে সেটাকে যেহেতু অ্যানিমেট করব, আমরা নতুন এখানে আরেকটা রেক্ট্যাঙ্গেল তৈরি করব। নিউ আইটেমে চলে যাব, এখান থেকে রেক্ট্যাঙ্গেল যদি ক্লিক করি রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে গেল। এটাকে আরেকটু বড় করে দেবো আমি। এবার আমাদের অত প্রিসাইজ হতে হবে না, জাস্ট এই লেখাটা যাতে ঢেকে যায় সেরকম হলেই হচ্ছে। লেখার উপরে নিয়ে আসবো, তো এখন দেখেন লেখাটা ঢেকে যাচ্ছে। তো আমরা এই রেক্ট্যাঙ্গেলটাকে আসলে শেপ হিসেবে ব্যবহার না করে মাস্ক হিসেবে ব্যবহার করব। আমি যদি আমাদের যে এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেল রয়েছে সেটার নিচের দিকে চলে আসি তাহলে দেখবেন অ্যাপিয়ারেন্সের আন্ডারে মাস্ক উইথ শেপ নামে একটা অপশন রয়েছে। এটাকে ক্লিক করে এনেবল করে দিলে দেখছেন আমাদের টেক্সটটা কিন্তু এবার দেখা যাচ্ছে। তবে এবার যদি এই রেক্ট্যাঙ্গেল যে পজিশন রয়েছে সেটাকে চেঞ্জ করি তাহলে কিন্তু নিচের জিনিসগুলো ঢেকে যাচ্ছে, রাইট? কারণ এটা মাস্ক হিসেবে কাজ করছে। এটাকে কাজে লাগিয়ে কিন্তু এখন আমরা অ্যানিমেশনটা করতে পারবো। তো আমি যেহেতু শুধু টেক্সটে অ্যানিমেট করতে যাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে যাতে এই মাস্কটা এফেক্ট না করে সেটা যেহেতু চাচ্ছি, এর জন্য একটা কাজ আমাদের প্রথমে করতে হবে।
আমাদের এসেনশিয়াল গ্রাফিক্স প্যানেলে উপরের দিকে শেপ এবং সোহাগ মিয়া এই দুইটাকে কিন্তু মাস্ক এবং সোহাগ মিয়া যে টেক্সট রয়েছে এই দুইটাকে একটা গ্রুপ করতে হবে। গ্রুপ করার জন্য প্রথমে আমরা এটাকে সিলেক্ট করলাম, দেন শিফট প্রেস করে সোহাগ মিয়া যে টেক্সট সেটাকে সিলেক্ট করলাম। এবার যদি আমরা এখানে যে আমাদের গ্রুপ রয়েছে ক্রিয়েট গ্রুপ, এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু এই দুইটা একটা গ্রুপের ভিতরে চলে গেল। আমি যদি ফোল্ডারটা আপনাদেরকে মিনিমাইজ করে দেখাই, আমাদের টেক্সটটা কিন্তু এখন আলাদা হয়ে গিয়েছে। এবং এখন আমরা যদি এই শেপটাকে মুভ করি, এই শেপটা কিন্তু আমাদের নিচের যে ব্যাকগ্রাউন্ড সেটার উপরে এফেক্ট করছে না, রাইট? তো এইটাকে কাজে লাগিয়ে কীভাবে অ্যানিমেট করা যায়, তো আমরা চলে যাব টাইমলাইনে। এখানে আমরা যখন ব্যাকগ্রাউন্ডটা আসছে এখানে চাচ্ছি আমাদের টেক্সটটাও আস্তে আস্তে আসা শুরু করবে, রাইট?
বা কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট
স্টার্টিং পজিশন চাচ্ছি, তো স্টার্টিং পজিশন যেহেতু এটা চাচ্ছি, আমরা আমাদের যে শেপটা আছে মাস্কের সেটাকে নিচে নিয়ে আসবো যাতে টেক্সটটা এই পজিশনে না দেখা যায়। এবার শেপটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এটার যে পজিশন রয়েছে সেটাকে অ্যানিমেট করি, টগল পজিশন, এটার উপরে যদি ক্লিক করি ওই জায়গায় একটা কি ফ্রেম যোগ হয়ে যাবে। এবার আপনি কতটুকু গিয়ে টেক্সটটাকে অবমুক্ত করতে চান সেটাকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমি সামনে কিছু দূর গেলাম, সাপোজ এই পর্যায়ে গেলাম, রাইট here. And then আমি যদি মাস্কটাকে এখানে নিয়ে যাই টেক্সটটা দেখা যাচ্ছে, রাইট? এবার যদি আমরা প্লেব্যাক করি টোটাল যে অ্যানিমেশনটা আমরা দেখতে পারবো চলে আসছে, রাইট?
বা কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েশন
খুব সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু আমরা পাচ্ছি। যদি খুব দ্রুত মনে হয় আপনার আমাদের টেক্সটটা চলে আসছে, সেক্ষেত্রে আবার ইফেক্টস কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটের আগে শেপ নামে যে লেয়ারটা আছে এটার যে পজিশন রয়েছে সেটা কিন্তু আমরা যে ডিস্টেন্স রয়েছে অ্যানিমেশনের সেটা চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি যদি ডিস্টেন্সটা একটু বাড়িয়ে দিই, এবার যদি প্লেব্যাক করি
বা কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা জীবিকা হয়ে যাবে বা আমার
তাহলে দেখতে পাবেন এটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে। তো এটা বেসিক একটা আমাদের কিন্তু লোয়ার থার্ড হয়ে গেল। এখন লাস্টে গিয়ে অ্যাগেন আমরা যে কোনো ধরনের ট্রানজিশন ব্যবহার করতে পারি, এটা যাতে করে আস্তে আস্তে চলে যায়। তো আমি এখান থেকে ক্রস ডিজলভ থেকে ক্রস ডিজলভটা এখানে ড্র্যাগ করে যদি ছেড়ে দিই টাইমলাইনের লাস্টে গিয়ে, তাহলে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এটা ডিউরেশনটা একটু কমিয়ে দেবো যাতে করে ডিউরেশনটা ছোট হয়। এবার যদি প্লেব্যাক করি আমাদের টেক্সটটা চলে আসছে, দেন এখানে গিয়ে আস্তে আস্তে মিশে যাচ্ছে, রাইট?
বা কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা জীবিকা হয়ে যাবে বা আমার রুটি রুজি হয়ে যাবে। আমি।
তো এইটা হলো আমাদের বেসিক একটা লোয়ার থার্ড তৈরি করলাম প্রিমিয়ার প্রো ব্যবহার করে। আপনি যদি আরও কিছু টেকনিক ফলো করেন আরও অ্যাডভান্স অ্যাডভান্স লোয়ার থার্ড তৈরি করতে পারবেন। এখন এই ধরনের টেক্সট আপনি এখন তৈরি করে বারবার তো এডিটিংয়ের সময় তৈরি করা সম্ভব না, রাইট? তো এটাকে আপনি যদি চান টেমপ্লেট আকারে সেভ করে রাখতে পারেন প্রিমিয়ার প্রোতেই, যাতে করে নেক্সট প্রজেক্টও আপনি ব্যবহার করতে পারেন। তো কীভাবে করবেন? আগে মেক শিওর করতে হবে এইটা এরকম সিঙ্গেল একটা টেক্সট ফাইলের ভিতরে আছে। যদি অনেকগুলো টেক্সট ফাইল থাকে সেগুলোকে একসাথে কিন্তু আপনি টেমপ্লেট আকারে সেভ করতে পারবেন না। আপনাদের এসেনশিয়াল গ্রাফিক্সের ভিতরে এইভাবে সুন্দরভাবে কিন্তু এটা সাজানো গোছানো থাকতে হবে। দেন এটাকে আপনি চাইলে দুইটাকে একসাথে সিলেক্ট করে নতুন আরেকটা ফোল্ডার তৈরি করতে পারেন। এটার একটা নামকরণ দিয়ে দিতে পারেন, সাপোজ মাই title, right? এবার এটাকে যদি আমরা টেমপ্লেট আকারে সেভ করতে চাই, আমাদের চলে যেতে হবে গ্রাফিক্স অ্যান্ড টাইটেলস নামে যে মেনু রয়েছে সেখানে, এবং এখান থেকে export as motion graphics template এটাকে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম, দেন এটার একটা নাম আপনার দিয়ে দিতে হবে। আমি নাম দিয়ে দিলাম মাই টাইটেল। অ্যান্ড আপনি কোথায় সেভ করতে চান, মাই লাইব্রেরিতে নাকি লোকাল টেমপ্লেট ফোল্ডারে নাকি লোকাল ড্রাইভে, কোথায় সেভ করতে চান? আমি মাই লাইব্রেরি সিলেক্ট করে দিলাম। অ্যান্ড then এটার আপনি কিছু কিওয়ার্ড দিয়ে দিতে পারেন। আমি দিলাম মাই টাইটেল, দেন দিয়ে দিলাম আরেকটা টাইটেল, দেন দিয়ে দিলাম মাই। এগুলো হলো জাস্ট কিওয়ার্ড, যাতে করে খুব সহজে আমরা খুঁজে পাই। দেন যদি ওকেতে ক্লিক করি, এটা কিন্তু মোশন গ্রাফিক্স টেমপ্লেট আকারে সেভ হয়ে গিয়েছে। কোথায় আপনি খুঁজে পাবেন? আপনাদের এসেনশিয়াল গ্রাফিক্স যে প্যানেলটা আছে, এই প্যানেলের ভিতরে এডিটের পাশেই দেখবেন ব্রাউজ নামে একটা অপশন রয়েছে, রাইট? তো এই ব্রাউজে ক্লিক করলেন, তাহলে যত টেমপ্লেট এখানে ইনস্টল করা আছে সবগুলো আপনারা খুঁজে পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম যে টেমপ্লেটটা সেটাই কিন্তু আমরা যেটা মাত্র তৈরি করেছি ওই টেমপ্লেটটা। এখন আপনি অন্য কোথাও বসাতে চান কিংবা অন্য প্রজেক্টে বসাতে চান, সেক্ষেত্রে যেখানে বসাতে চান ওখানে গিয়ে জাস্ট এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এভাবে নিয়ে আসলে কিন্তু হচ্ছে আমাদের টেমপ্লেটটা কিন্তু ওই জায়গায় চলে আসবে।
ওইখানে প্রযুক্তির ছোঁয়া
এখন আপনি জাস্ট এখানে ডাবল ক্লিক করে যদি অন্য কোনো নাম দিতে চান সেটা কিন্তু দিতে পারবেন। সাপোজ আমি এখানে ডাবল ক্লিক করে জেমস নাম দিলাম, এটা কিন্তু এখন জেমস নাম হিসেবেই থাকবে। আমি যদি প্লে দিই,
ওইখানে প্রযুক্তির ছোঁয়া
জেমস নাম হিসেবে আছে। আগেরটা কিন্তু আমাদের সোহাগ মিয়া হিসেবেই আছে, ওইটা কিন্তু চেঞ্জ হয়নি।
বা কন্টেন্ট ক্রিয়েশন।
তো এটা ইন্ডিপেন্ডেন্টভাবে কিন্তু কাজ করবে। তো এইভাবে আপনারা টাইটেলগুলো তৈরি করে ফেলতে পারবেন। এখন এই ব্রাউজ অপশনে গিয়ে আপনারা যদি টাইটেলগুলোকে খুঁজে না পান, যেটা কাজ করতে পারেন, এখান থেকে সিলেক্ট করে দেবেন রিসেন্ট, তাহলে আপনার লাস্ট যেটা ইনস্টল করেছেন বা সেভ করেছেন সেটা কিন্তু শুরুর দিকে থাকবে। অথবা এরপরে যদি আপনি টাইটেলটা খুঁজে না পান, সেক্ষেত্রে উপরে দেখবেন একটা সার্চ বার আছে, এখানে আপনার টাইটেলের যে নাম আছে সেটাকে লিখে দেন যদি এন্টার প্রেস করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি টাইটেলটাকে খুঁজে পাবেন।